রজব মাসের গুরুত্বপূর্ণ আমল। এই রজব মাস হচ্ছে চারটি সম্মানিত মাসের ভিতরে একটি মাস। রজব মাসের গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে রজব মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে না, নিজের প্রতি জুলুম করা যাবে না, অর্থাৎ গুনাহ করা যাবে না, পাপাচারমূলক কাজের ভিতরে লিপ্ত হওয়া যাবে না, নেক কাজ বেশি বেশি করে করতে হবে। এই কাজগুলি, এগুলাই হচ্ছে রজব মাসের আমল, এগুলাই হচ্ছে রজব মাসের আমল। প্রশ্ন আসতে পারে যে এই মাসে পাপ করব না, এই মাসে পাপ করতে নিষেধ করা হয়েছে, বেশি বেশি করে নেক কাজ করতে বলা হয়েছে, তাহলে কি অন্য মাসে পাপ করার জন্য পারমিশন দেওয়া আছে নাকি? না, অন্য মাসে পারমিশন দেওয়া নাই, বরং অন্য মাসেও আপনাকে পাপ থেকে বিরত থাকতে হবে, অন্য মাসেও আপনাকে বেশি বেশি নেক কাজ করতে হবে। আর যে পাপ থেকে বিরত থাকার যে চেষ্টা প্রচেষ্টা, নেক কাজ করার চেষ্টা যে প্রচেষ্টা, সেই চেষ্টা প্রচেষ্টাকে এই সম্মানিত চারটি মাসগুলিতে আরও জোরদার করে আল্লাহ পাকের নিকটবর্তী হতে হবে। এই রজব মাস এটা হচ্ছে সম্মানিত একটা মাস। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক চারটা মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন, তার ভিতরে রজব মাস হচ্ছে একটি। সুতরাং এই রজব মাসে আমরা বেশি বেশি করে নেক কাজ করব, পাপাচারমূলক কাজ থেকে আমরা বিরত থাকব।